দাঁড়া।
पीछे आ जाओ, पीछे आ जाओ थोड़ा सा।
দাদা, খারাপ করে না, তুমি আগে আগে কইতে পিছন থেকে আবার তুমি প্রেসার দিলে আমি মরে যাবো কইলে মানুষ তো ধরে রাখে।
আপনার কাছে কি বার্তা দেবেন?
আমি আগেও এসেছি, পর্যটন নিয়ে আমি একটা কমার্শিয়ালও শ্যুট করেছি। আমি আগেও বলেছি, আমার ইনস্টাগ্রামে দেখবেন প্রচুর সুন্দর জায়গা আছে এখানে, ছবি মোড়ার মতো সুন্দর জায়গা আছে। তো ভবিষ্যতেও আসতে থাকবো। আজকে একটা ফাংশনে এসেছি পর্যটনের, ট্যুরিজমের, তো এই আর
নতুন করে কি থাকছে আপনার তরফে?
আজকে তো একটা ইভেন্ট ফাংশনে এসেছি ট্যুরিজম, ত্রিপুরা ট্যুরিজমের। তো ভবিষ্যতে আরও প্রমোট হবে, প্রচুর সুন্দর সুন্দর জায়গা, প্রচুর প্রমোশন হবে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা।